আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই সে নুসরাত সম্পর্কিত নিউজ। ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে আগুনে পুড়িয়ে মারার ঘটনার দায়ে করা হত্যা মামলার ২ নম্বর আসামি নুরুদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ শুক্রবার ১২ এপ্রিল ময়মনসিংহের ভালুকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ফেনী সোনাগাজীর ফাজিল মাদ্রাসা ছাত্রী নুসরাতের ঘাতক শিক্ষার্থী সোনাগাজী পৌরসভার উত্তর চরচান্দিয়া গ্রামের সংশ্লিষ্ট মাদ্রাসার ছাত্র শাহাদাত হোসেন শামীম, হাফেজ আব্দুল কাদেরকে খুঁজছেন পিবিআইয়ের গোয়েন্দারা। পিবিআইয়ের পাশাপাশি অন্যান্য বিভাগের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তাদের গ্রেফতারের জন্য রাজধানী সহ বিভাগীয় শহর চষে বেড়াচ্ছেন। শুক্রবার ১২ এপ্রিল সকালে পিবিআইয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা অতিরিক্ত police super ASP Mohammad Moniruzzaman mobile ফোনে এটি নিশ্চিত করেন। এদিকে গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর একটি আবাসিক হোটেল থেকে গ্রেফতার করা হয় নুসরাতের ঘাতক সোনাগাজী পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও পৌর কাউন্সিলর মাকসুদ আলমকে। পিবিআইয়ের গোয়েন্দারা মাকসুদকে জিজ্ঞাসাবাদে নুসরাত হত্যাকাণ্ডে ওই মাদ্রাসার ছাত্র শাহাদাত হোসেন শামীম, হাফেজ আব্দুল কাদেরের নামসহ এ পরিকল্পিত ঘটনার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে। তবে পিবিআইয়ের কর্মকর্তা ফেনী অতিরিক্ত পুলিশ সুপার এএসপি মোহাম্মদ মনিরুজ্জামান মামলার তদন্তের স্বার্থে বিষয়গুলো গোপন রাখতে অনুরোধ করেছেন। তিনি বলেন, ফেনী সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থী নুসরাত হত্যা মামলার অন্যতম আসামি সোনাগাজী পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও পৌর কাউন্সিলর মকসুদুল আলম ঘটনার পর থেকেই পলাতক ছিলেন। অনেক জায়গায় খোঁজ করা হলেও তিনি ঢাকায় ছিলেন। এদিকে ময়মনসিংহের পুলিশ সুপার শাহ আবিদ হোসেন জানান, আজ শুক্রবার বেলা 11:30টার দিকে ভালুকার সিড স্টোর থেকে নুরুদ্দিনকে গ্রেফতার করে পুলিশের ব্যুরো অফ ইনভেস্টিগেশনের একটি বিশেষ টিম। তাদের সহায়তা করে ভালুকা মডেল থানা পুলিশ। নূর বিষয়টি নিশ্চিত করে তিনি বলেন, নুরুদ্দিনকে গ্রেফতার করে পিবিআইয়ের ঢাকা কার্যালয়ে নেওয়া হয়েছে। আজ বিকালেই নুরুদ্দিনকে ফেনী নেওয়া হচ্ছে বলে জানান পিবিআই কর্মকর্তারা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।